সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। দেখো সারা বছর মানে আমরা এই মাসে মানে ভাদ্র মাসটায় আর কি ঝাড়াঝুড়ি করি, আর যেদিন মানে রান্না পুজো হওয়ার জন্য আর কি রান্না অপেক্ষায় থাকি, তো সেই দিন মানে উপস্থিত হয়েছে। তো আমি দেখো সন্ধেবেলায় ঠাকুরের কাছে তো একবার সন্ধেবেলায় সোমবারে আর কি একবার আমি আর কি ঠাকুরের কাছে ধূপ মোমবাতি বাতাসা দিয়ে পুজো দিয়ে এসেছি। তো আবার সমস্ত কিছু রেডি করার পরও আবার শাড়ি টাড়ি পরে মানে ঠাকুরকে ঠাকুরের কাছে আরেকবার নমস্কার করে মানে সমস্ত কিছু ভুল ভ্রান্তি হলে আর কি ক্ষমা মার্জনা করে যাই যাতে ঠাকুর আর কি সেই বিষয়ে ক্ষমা প্রার্থনা করে এসে তারপরে এখানে ভাত বসিয়ে দিলাম ঠাকুরের। এভাবেই প্রতি বছর আমি রান্না বসাই, আমি কেন সবাই বসাই। তো তারপর দেখো আমি বাড়িতে ঘরে এসে আর কি ঠাকুরের ভাতটা আগে বসিয়ে দিলাম। তো দিয়ে তারপর আমি এইখানে সমস্ত যে সমস্ত সবজি আমাদের এক এগারো রকমের আর কি সবজি ভাজা করতে হয়, সেই সবজিগুলো আর কি সমস্ত ধুয়ে রেখে দিয়েছি। তো এখন নুন মাখিয়ে দিচ্ছি, আর মাখিয়ে এই কলা পাতার মধ্যে আর কি রেখে দেবো। তো তোমাদের দাদাভাই এই এই বিষয়ে আমাকে অনেকটাই সাহায্য করেছে। তো এগুলো আর কি সমস্ত কিছু মানে ভাজা তরকারি করা একসাথে মিশিয়েছিলাম, তো এগুলো আলাদা আলাদা করে দুজনে মিলেই মানে বেছে রেডি করে নিলাম। তো তোমার দাদাভাই আমাকে মানে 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 বেছে দিতে আর কি সাহায্য করেছে, কারণ হচ্ছে অনেকটাই সবজি একা একা বাছতে গেলে অনেকটা সময় লাগবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাত আর ডাল সিদ্ধ হচ্ছে, কারণ মটর ডাল করতে হয়, তো মটর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই বসিয়ে দিয়ে আমিও করছি, দুজনে মিলেই আর কি এটা করে নিচ্ছি। মানে এগুলো আলাদা আলাদা করে মানে সমস্ত সবজি আর কি মানে আলাদা আলাদা করে নুন মাখিয়ে রেখে দিলাম। আর তাহলে দিতে এরপর আর কি মশলা দিয়ে, আমাদের যেহেতু ছাঁকা তেলে ভাজতে হয় তো বেশি মশলা দেওয়া যায় না, কিন্তু হলুদ জিরো মরিচ আর লঙ্কা গুঁড়ো কিন্তু হালকা করে দিতেই হয়, এটা একটা নিয়মের মধ্যেই পড়ে। তাই সমস্ত কিছুতেই হালকা করে হলুদ জিরো মরিচ আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিয়েছি। খুব বেশি এখনও মেশানো হয়নি আর কি, যখন করবো আর কি। এখন তো সবে লবণটা মানে নুন মাখিয়ে দিয়ে রেখে দিয়েছি। তো দিয়ে দেখো আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা করেও নিলাম মটর ডালটা। তো পরে তোমাদের দেখাচ্ছি। আর এখন ভাতটাও ফুটে গেছে, এটা হচ্ছে ঠাকুরের ভাত। আর দুটো হাঁড়ি ভাত করব, আর একটা হাঁড়িতেও ভাতের ভাত বসিয়ে দেবো, এটা হয়ে গেলে। তো দেখো এবার আমি ভাজাভুজি হবে বলে মানে সমস্ত কিছু ছাঁকা তেলে ভাজা হবে, তো সেই জন্য কড়াইটা গরম করতে দিয়েছি। আর তারপর ভাতটা ফ্যানটা উবুর করে দিলাম। আর এবার দেখো আমি কড়াই গরম হয়ে যেতে তেলটা আর কি ঢেলে নিচ্ছি। আর ছাঁকা তেল বলে অনেকটাই তেল আর কি দিয়ে দেবো একেবারে অনেকটা করে সবজি, তাহলে ভাজা হয়ে যাবে। নানান রকম এগারো এগারো রকমের আর কি সবজি, তো অনেকটা সময় লাগবে। আর যেহেতু এই রান্না পুজোর মানে জিনিসগুলো আমি কিন্তু তোমাদের দুটো পর্বে দেখাবো, প্রথম পর্বে এইটা দেখিয়ে নিচ্ছি, কারণ একসাথে সমস্ত কিছু দেখাতে গেলে হবে না। তো দেখো ডাল আমাদের মানে এটা পুরোটা ডাল, তার মধ্যে আবার খাওয়ার জন্য রাত্রে তো এভাবে অর্ধেক করে নিতে হয়, আর আগটা হচ্ছে তুলে রাখতে হয় ঠাকুরের জন্য। তো এভাবেই সমস্ত সবজিগুলো একইভাবে মানে ঠাকুরের জন্য আর কি বেশি করেই সব কিছু পরের দিনের জন্য রেখে দিতে হয়। আর মানে রাত্রে খাবার জন্য অল্প করে তুলে নিতে হয়, আর তার মধ্যে থেকে আখটা আবার রেখে দিতে হয়। ইলিশ মাছ ভাজা করতে হয়, তাছাড়া আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, করলা ভাজা, ঝিঙে ভাজা, চিচিঙ্গে ভাজা, ঢ্যাঁড়স ভাজা, কড়াই ভাজা, পটল ভাজা, কলা ভাজা, এভাবে এগারো রকম ভাজা করতে হয়। ডাল চচ্চড়ি করতে হয়, মটর ডাল আর কি চচ্চড়ি করতে হয়। মানে মশলা দিয়ে মটর ডালটা সিদ্ধ করে আর কি শুকনো করে রাখতে হয়, তো ওইভাবে করে রাখতে হয়। আর মাছ ভাজা তো আছে, আর মাছে মানে কুমড়ো দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আলু কুমড়ো চিংড়ি মাছ দিয়ে তরকারি করতে হয়। পটল আলু কুমড়ো, পটল আলু আর কলা দিয়ে মাছের মাথা, ইলিশ মাছের মাথা, তেল এইসব দিয়ে আর কি একটা তরকারি করতে হয়। আর চাটনি, চালতার চাটনি করতে হয়, কালকচুর চালতা দিয়ে চাটনি করতে হয়, আর ছাই করতে হয়। তো অনেকের আবার তেলের পিঠে আছে, সেগুলো কিন্তু আমাদের করতে হয় না, যাদের নিরামিষ হয় শুধু তাদের আবার তেলের পিঠেও করতে হয়, এটা আমাদের করতে হয় না। তো দুজনে মিলে এইভাবেই রান্না করে নিচ্ছি, আর তাহলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হবে, তা না হলে এই আড়াইটা মানে তিনটে বেজে যায়। তো এবছর আমার রান্না অনেকটাই তাড়াতাড়ি হয়েছে, দুজনে মিলে মানে করেছি বলে। তো সাড়ে বারোটার মধ্যে আর কি আমার রান্না কমপ্লিট হয়েছিল। তো দেখো ভাজাভাজির ক্ষেত্রেও কিন্তু মানে তোমার দাদাভাই অনেকটাই সাহায্য করেছে। তো আমি সেই জন্য গ্যাসে ভাত হয়েছে, আর এদিকে হচ্ছে এইসব ভাজাভুজি করছে, আর আমি মাঝে মাঝে দেখে যাচ্ছি মানে ঠিক হয়েছে কি না। আর তার মধ্যে আমি স্টোভও জ্বেলে দিয়েছি, স্টোভেও মানে হচ্ছে মানে ছাই পায়েস করে আর চাটনি মানে চালতা আর কালকচু দিয়ে যে চাটনিটা করতে হয় সে চাটনি, এগুলো তো আমি ওখানে রেডি করে নিচ্ছি। আর একবার একবার মানে এখানে দেখে যাচ্ছি ঠিকঠাক হচ্ছে কি না। আর এদিকে দেখো আমার মানে এবার আমি কিন্তু কড়াইয়ের মধ্যে চাটনিটা আগে রেডি করে নিলাম। আর চালতা আর আর কালকচু দিয়ে চাটনিটা, যেহেতু চাটনিটা ঠাকুরের জন্যই শুধু করবো, কেউ আমাদের বাড়িতে আর কি খায় না। আসলে এইসব ভাজাভুজির মধ্যে চাটনি আর ওই নারকোলের মানে নারকোল কুড়ে যে ছাই করতে হয় সেটা আর কি কেউ খাওয়া হয় না, কারণ খেলে এগুলো খেলে প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তাই এগুলো আর কি অল্প অল্প হচ্ছে, ঠাকুরের জন্যই হচ্ছে। আর এরপর এরপরে আর কি আমি পায়েসটাও করে নেবো। আর তারপরে এখানে কলা চচ্চড়ি আর মানে পটল আলু দিয়ে আর ইলিশ মাছের মাথা দিয়ে, মাথা তেল এইসব দিয়ে আর কি কলা চচ্চড়ি করতে হয়, আলু পটল আর কলা দিয়ে আর কি, আর সেটাও করে নেব। আর কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করতে হয়, সেটাও করে নেব। আর বাবুর জন্য একটু মানে কুমড়ো আলুর তরকারি, ও যেহেতু চিংড়ি মাছ খায় না, তাই ওর জন্য আবার একটু মানে ইলিশ মাছের মাথা দিয়েই করে নেব, করে দেবো আর কি। হ্যাঁ, তো দেখো আমার চাটনিটা হয়ে গেছে, এবার কিন্তু আমি ছাইটা রেডি করে নিচ্ছি। আর এইসব ছাই আর চাটনিটা অল্পই করেছি, কারণ এগুলো আমাদের কেউ খাওয়া হয় না, সেই জন্য ঠাকুরের জন্য করে নিয়েছি, ঠাকুরকে তো দিতেই হবে সমস্ত কিছু।
আর এই সমস্ত রান্না কিন্তু নিজেদের মানে খেতেও হয় রাত্রিবেলা, তা না হলে রান্না পুজো আবার পড়ে যায়। তো মানে রান্না পুজো মানে ঠিকই হয় না, আর সেই জন্য সমস্ত কিছুই করে নিচ্ছি। আবার মানে তুলে তুলে নিজেদের রাত রাত্রে খাওয়ার জন্য রেখে দিচ্ছি, আর আগগুলো আর কি আবার ঠাকুরের জন্য তুলে রেখে দিচ্ছি। তো সমস্ত ভাজাভুজি হয়ে গেছে। তো আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আগামী দিনে আমি এই দ্বিতীয় পর্বটাও রান্না পুজোর তোমাদের দেখিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই দেখালাম। আর শরীরটা খারাপ ছিল বলে তাই আজকে দেখাতে পারলাম।